প্রিয় দর্শক, সুন্দরগঞ্জ উপজেলার চমৎকার একটি রাস্তা। রাস্তাটি আপনাদেরকে বলতে হবে কোথায়, তারপর আমি লাস্টে সবাইকে রাস্তার লোকেশনটা বলে দেবো। রাস্তাটি খুবই মনোমুগ্ধকর। যে যতবার এই রাস্তাটি দিয়ে গিয়েছেন, আশেপাশের যে গাছপালার যে দৃশ্যগুলো, সারিবদ্ধ গাছপালার দৃশ্যগুলো খুবই চমৎকার বা সুন্দর দেখাচ্ছিল। বিশেষ করে এই রাস্তার সাইডে যে গাছগুলো রাস্তাটিকে আরও সুন্দর এবং সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলেছে। আপনারা অবশ্যই সময় সুযোগ পেলে এই রাস্তাটা দিয়ে যাবেন। আপনাদেরকে বলে রাখি, এই রাস্তাটি হচ্ছে সুন্দরগঞ্জ টু গাইবান্ধা রোডের ডোমেরহাট সংলগ্ন রাস্তা। এই রাস্তার দুই ধারে সুন্দর সুন্দর গাছগুলো রাস্তাটিকে একদম সুন্দর করে তুলেছে। বিশেষ করে দুই সাইডের রাস্তাগুলোর উপরের যে জোড়া লেগেছে, সেই জোড়া লাগার দৃশ্যগুলো খুবই ভালো লাগতেছে। বিশেষ করে মনে হচ্ছে যে একটা নিচ দিয়ে রাস্তা, কিন্তু রাস্তাগুলো খুবই চমকপ্রদ, খুবই মনোমুগ্ধকর। সুন্দরগঞ্জের বুকে এত মনোমুগ্ধকর একটি রাস্তা রয়েছে। আপনাদের যদি আগে থেকে জানা থাকে অবশ্যই সেটি জানাবেন। যারা সুন্দরগঞ্জের বাসিন্দা তারা তো অবশ্যই আগে থেকে রাস্তাটি দেখেছেন, আর যারা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের ফলোয়ার রয়েছেন, যারা দূর থেকে দেখছেন, তাদেরকেও জানিয়ে রাখতেছি, সুন্দরগঞ্জের বুকে এরকম অনেক মনোমুগ্ধকর অনেক রাস্তা রয়েছে। রাস্তাগুলো খুবই চমকপ্রদ। রাস্তার দুই ধারে যে প্রাকৃতিক দৃশ্যগুলো রাস্তাটিকে আরও সুন্দর করে তুলেছে। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখলেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য, একটি লাইক কমেন্টস করার জন্য। ধন্যবাদ।